আলহামদুলিল্লাহ ভালো আছে, দিল কান ভালো।
দিনকাল কেমন চলতেছে? তাই, নাম কি জানো?
আমার নাম সোনিয়া।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদন হয়েছে একটা ভালো মনের মানুষের জন্য।
কেমন মনে মানুষ দরকার?
কেমন মনের মানুষ, সে যেমনই হোক দুবেলা দুমুঠো খাওয়াবে, পাশে থাকবে, দায়িত্ব নেবে।
দেশি না বিদেশি?
বিদেশি দেশি একজন হইলেই হয়, কারণ সবই তো আল্লাহর সৃষ্টিকর মানুষ।
হুম, তাও ঠিক। এখন নাম কি জানো?
আমার নাম সোনিয়া।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে কি বয়স্ক কি একজন মনে করে যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, দায়িত্বশীল, সেরকম একটা মানুষের দরকার। আমি পরের বাসায় কাজ করি সেলাই মেশিনে, যে আমার একটা মেশিন কিনা দেবে, আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন না আপনি?
এর আগে অনেক আগে একটা করছিলাম,
তো এখন দেখা যাচ্ছে কি এর আগে তো প্রতিবেদন করছেন।
এর আগে একটা করছিলাম, কথা বলে পাশে থাকে না, এর জন্য।
হ্যাঁ, বিষয়টা হলো কি যে এর আগে প্রতিবেদন করছেন তো ওখানে পান নাই?
এর আগে প্রতিবেদন করছিলাম, কিন্তু পাশে তো বললাম না যে সবাই তো থাকে না পাশে, 2-4 দিন 10 দিন কথা বলে জায়গা। আর যে দায়িত্বশীল, যে পাশে থাকবে, সে তো আজীবনের জন্যই থাকবে, সেরকম তো কাউকে পাই নাই, পাই নাই দেখে তো প্রতিবেদন আবার আসে।
আচ্ছা, তো এখন যদি আপনারা বিয়ে করে কেউ, হ্যাঁ, তো কেমন ছেলে, সেই ছেলেটা হতে হবে কেমন?
হ্যাঁ, আমারে যে বিয়ে করবে সে ছেলে না, সে বয়স্কই হোক, তার বাড়িতে বউ থাক বাচ্চা থাক সমস্যা নাই, সে যদি হেরেও রাখতে পারে আমারও রাখতে পারে, তাতে কোনো আমার সমস্যা নেই।
আচ্ছা, তো এর আগে যে পাইছেন ওইখানে কি বয়স্ক কোনো লোক ফোন টোন দেয় নাই?
ইউটিউব ছাড়লে তো ফোন আসবেই, ফোন তো অনেকেই দিচ্ছে, ওই যে বললাম না যে পাশে থাকবে সে তো সারা জীবনের জন্যই থাকবে, সেরকম কাউকে পাই নাই আমি।
হুম হুম। ফোন দিয়ে কি বলে তারা?
ফোন দিয়ে বলে আগে কথা বলো, 5 দিন 10 দিন 15 দিন 1 মাস কথা বলো, তারপরে পাশে থাকবো।
হুম হুম
তারা তো সম্ভব না ভাই, এরকম কথা অনেকজনের সাথে তো বললাম, তারা শুধু আশা দিয়ে জায়গা, কিন্তু আমার পাশে থাকে না।
হুম।
আর যে আমার পাশে থাকবে সে আমার টাচ মোবাইলটা ঠিক করে দেবে, ঠিক করে দিলে আমি তার সাথে ইমোতে কথা বলতে পারবো।
বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয় নাই।
এখনো নেই?
কেন, আমার কি বয়স বেশি রকম লাগতেছে?
না না, এত সুন্দর মেয়ে যদি বিয়ে ছাড়া পড়ে রয়েছে কেমনে?
তাহলে কইলে বিয়ে হয় নাই।
কত ন্যাংরা কানা কালা মায়ার বিয়ে হয়ে যাচ্ছে, আর এত সুন্দর মেয়ে।
আমার মতন মানুষ ন্যাংরা কালা এরকম মানুষ বিয়ে বসবো তাহলে?
না, বলতেইছি তো যে এত সুন্দর একটা মেয়ে। হ্যাঁ।
না, এত সুন্দর একটা মেয়ে বিয়ে বসি নাই, তার তো কারণ আছে, সংসারের আর্থিক অবস্থা, অভাব অনটন, বাবাটা অসুস্থ, তার জন্য বিয়ে শাদী বসি নাই। আর সেরকম তো দায়িত্বশীল পাই নাই, এর জন্য।
আচ্ছা, যোগাযোগ কেমনে করবে?
মোবাইল নাম্বার আছে, হ্যাঁ, 01877791948,
নাম্বারটা বলতে পারবেন? নাম্বারটা বলেন তো। হুম। আর একবার বলেন, একটু স্লো।
01877791948।
আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার পরে দর্শকদের একটা কথাই বলবো ভাই, হাতের 5টা আঙুল সমান না, সবাই এক না। যে আমার সাথে কথা বলবেন, কথা বলেই বুঝতে পারবেন। টাকা মনে করেন সবাই বলে যে টাকা চাই, টাকাটা কোনো ফেক না। আমি চাই ভালো একটা মনের মানুষ পাশে থাকার জন্য, যে আমার পাশে থাকবে আমি তার পাশে থাকবো।
ঠিক আছে, ভালো থাকেন।